Awami League যদি আবার ফিরে আসে তবে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। কাজে আওয়ামী লীগের প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দেয়া যাবে না। শনিবার সন্ধ্যায় নীলফামারীর জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গণসমাবেশে একথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। ২৪-এর আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণ এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে ডাকা সমাবেশে তিনি বলেন, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ অন্য রাজনৈতিক দলগুলোর যার যার কর্মসূচি থাকবে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমাদেরকে এক বিন্দুতে থাকতে হবে। আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। ৭৫-এ শেখ মুজিবুর রহমানকে হত্যার পর ৯৬-এ ২১ বছর পরে ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। এসে কি প্ল্যান পরিকল্পনা করেছিল আপনারা দেখেছেন। ভারতের সহযোগিতায় ২০০৮ সালে আরেকটি নীল নকশা নিয়ে ক্ষমতায় এসে গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে মানুষের ভোটাধিকার হরণ করে দেশকে ভারতের একটি রাজ্যে পরিণত করেছিল, যার ফলে কাঁটাতারে ফেলানিরা ঝুলেছিল, সীমান্তে প্রতিনিয়ত লাশ পড়েছিল, নিজ দেশে পরাধীন ছিলাম। তাই আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি হবে। জাতীয় সরকার গঠন করা হলে দেশে কোনো সংকট তৈরি হতো না মন্তব্য করে নূর বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল সেটা ধাক্কা খেয়েছে। আমরা ভেবেছিলাম এই সরকারের নেতৃত্বে একটি সর্বদলীয় সরকার হবে, যেখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দলের প্রতিনিধি থাকবে। কিন্তু দুঃখজনক, ইউনূস স্যার রাজনীতিবিদদেরকে অবশ্য কোনো কোনো দল জাতীয় সরকার গঠনে আপত্তি তুলেছিল যে তা দরকার নাই, আপনারা কয়েক মাস থেকে দ্রুত নির্বাচন দেন, কারণ তারা হয়তো মনে করেছেন দ্রুত নির্বাচন দিলেই ক্ষমতায় চলে আসছি, কাজেই ক্ষমতার ভাগ আর কাউকে দেওয়ার দরকার কি। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।